সাক্ষাৎটা দেবেন স্বীকারোক্তির বিনিময়ে যে জীবন এখন আমরা অনেক কথা শুনছি অনেক কথা দেখছি গুম খুনের সঙ্গে অভিযুক্ত যারা তাদেরকে রক্ষা করার জন্য তাদের ব্যাপারে যে সহানুভূতি তৈরি করার জন্য নানা রকমের উদ্যোগ আমরা দেখছি কিন্তু পাঁচজন কমান্ডো বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর টপ লেভেলের কমান্ডো যারা প্রশিক্ষণ প্রাপ্ত তাদেরকে দুই সালের একুশে আগস্ট দুই সালের একুশে অক্টোবর দৈনিক বাংলার বাণী পত্রিকার সামনে একটি এসি বিস্ফোরণের ঘটনাকে অত্যাচার তারা মোকাবেলা করেছেন সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত শুনবো আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আজকে আহ ক্যাপ্টেন রেজাউল করিম তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কি বলবো তেতাল্লিশতম লং কোর্স থেকে কমিশন প্রাপ্ত হনাইট কলেজ থেকে এসএসি এবং বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো অংশগ্রহণ করে টপ কমান্ডো হিসেবে তিনি যোগ্যতা অর্জন করেন এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি জাম্প মাস্টার কোর্স সম্পন্ন করেন ব্যারিস্টার ফজলিনু তাপস জড়িয়ে যে মামলা বোমা হামলা মামলায় পাঁচ বছরের কারাদন্ডে তিনি দণ্ডিত হয়ে সাজা করেছেন অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছেন রেজা ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে ধন্যবাদ কনক ভাই আপনি এবং আপনার মাধ্যমে আপনার সমস্ত দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ এই যে এই যে বিষয়টা অর্থাৎ আমি যতটুকু জানি যে দুই সালের যে ২৫ আগস্ট পঁচিশে ফেব্রুয়ারি যে বিডিআর বা বিদ্রোহের নামে যে গণহত্যা সময় আপনি পাশ দিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এবং সে সময় আপনি অনুমতি পাননি এবং বলা হয় যে এই পাঁচজন অফিসারই কোনো না কোনো ভাবে বিডিআর হত্যাকাণ্ডের এই ঘটনাটার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন তো আপনি কি আমাদের বলবেন যে এই বিরিয়ানির বিষয়টা তারপরে কি হলো আপনারা কবে কিভাবে কি হলো আপনার কাছ থেকে শুনতে চাই আজকের মূল সকল কিছু আপনার ধন্যবাদ ভাই দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি যে ঘটনাগ্র ছিল যেটা যে আপনি একটু আগেই বললেন যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল এবং এটা কোনো বিদিয়ার বিডিয়ার বিদ্রোহ ছিল না এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল এবং সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে যে আমাদের ভিতরে আপনার যাবতীয় সাপোর্ট দিয়েছিল যেমন সরি না আপনি আপনি বলেন আপনি বলেন আমি কিছু বলিনি আপনি বলেন জি তো দুই হাজার ২৫ ফেব্রুয়ারিতে প্রথম ধরেন আপনার একদম প্রথম প্রহরে থেকে দিকে আপনার র্যাবের ইউনিট দুটো গেটেই হাজির ছিল অর্থাৎ হাসপাতাল গেট যেটা সেটা হচ্ছে আপনার মার্কেটের সামনে যে পিলখানার গেট সেখানে এবং আপনার জিঙাতলার গেট যেটা যেটা মেইন গেট পিলখানার সেখানে সেখানে র্যাব টু ছিল এবং নিউ মার্কেট গেটে র্যাব থ্রি ছিল এবং র্যাব থ্রি পক্ষ থেকে আপনার এইখানে ক্যাপ্টেন শফিক এবং আনসারের একজন ডিডি ছিলেন যারা স্পেশাল কোম্পানি ম্যান করতেন তারা ওইখানে পৌঁছে যান এবং আমি র্যাব থ্রি এর হিসেবে আমিও ওইখানে পৌঁছাই এবং আমাদের দিকে প্রথমে ফায়ার করে বিডিআর এবং আমরাও ফায়ার ব্যাক করি দ্যাট ইজ দ্য ফ্যাক্ট এবং এডিজির কাছ থেকে যখন তৎকালীন এডিজি র‍্যাবের এডিজি ছিলেন কর্নেল রেজানুর খান যিনি পরবর্তীতে মেজর জেনারেল অবস্থায় এম্বাসেডর অবস্থায় মানে এম্বাসেডর ছিলেন এখনো হয়তোবা কোথাও মানে সে আইসি জীবন যাপন করছেন করোনা কো দেশে তো এই রেজাল খান প্রচন্ড ফিউরিয়াস হয়ে যান তো ইউনিটের সূত্রে অর্থাৎ আমি যেহেতু 31Bengales 31 East Bengal Regiment এর প্যারেন্ট অফিসার ছিলাম তো সেই হিসেবে রেজানুল খান ছিলেন হচ্ছে ৩১ বেঙ্গলের অধিনায়ক ছিলেন তো সেই হিসেবে সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ হয় এবং স্যার এই মাত্রায় ক্ষিপ্ত হন যে তোমাকে গুলি করতে কে বলেছে বা কে ওয়ার্ডার দিয়েছে তোমাকে ফায়ার ব্যাক করার জন্য কিন্তু আমাদের প্রথম রুলস অর্থাৎ এগেজমেন্ট রুলস রুলস অনুযায়ী আমার দিকে যদি কেউ ফায়ার করে তাহলে আমি অবশ্যই তাকে তাকে ফায়ার তো সেই হিসেবে এবং বলি যে আমরা আমরা বা আপনার 100% প্রস্তুত আছি নিউ মার্কেট গেট পুরোপুরি দখল করার জন্য যদি অনুমতি দেন আমরা অবশ্যই অ্যাপ্রোচ করতে পারি বা আমরা অ্যাডভান্স করতে পারি কিন্তু উনি কোনোভাবেই আদেশ দেননি পরবর্তীতে এটাও জেনেছি যে যেহেতু যোগাযোগ হয় টু ছিল মেজর রাজন স্যার তার সঙ্গে যোগাযোগ হয়েছে রাজন স্যার বলেন যে কর্নেল জামান স্যার র্যাব টু সিও ছিল ছিলেন তো জামান স্যার বহু চেষ্টা করেছেন বিশেষ করে সঙ্গে অনেক কম তর্ক বিতর্ক করেছেন এবং এক পর্যায়ে যে কর্নেল রেজানুর খান জামান স্যারকে কে কোর্ট মার্শাল হুমকি পর্যন্ত দিয়েছেন তুমি যদি কোনো কোনোভাবে অ্যাডভান্স করো তাহলে তোমাকে কোর্ট মার্শাল করে বের করে দেওয়া হবে কোনো ভাবে এডভান্স করা যাবে না কিন্তু জামান স্যার অনেক চেষ্টা করেছেন ইদানিং সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে এটা আপনারা দেখেছেন যে জামান স্যার তার বক্তব্য দিয়েছেন যে কোনোভাবেই তাকে এডভান্স করতে দেয়া হয়নি বাট তখন র‍্যাব পুরোপুরি প্রস্তুত ছিল যে কোন মূল্যে পিলখানার আপনার তিনটা গেট দখল করা অর্থাৎ পুরান ঢাকার দিকে হচ্ছে র‍্যাব 10 আপনার জিগাতলি জিগাতলা যে মেইন গেটটা সেটা র‍্যাক 2 এবং নিউ মার্কেট গেট হচ্ছে র‍্যাক 3 পুরোপুরি প্রস্তুত ছিল যে আমরা গেটটা দখল করি এবং পরবর্তীতে আর্মি ঢুকুক কিন্তু কোনোভাবেই র‍্যাবের এডিজি দিলেন কর্নেল রেজানুল খান এই পারমিশন দেননি কেন বা কি জন্য এখনো পর্যন্ত কর্নেল রেজানুল খান ধরাছোঁয়ার বাইরে যদিও এটা আপনার মানে কমিশন এখন যেটা জেনারেল রহমান স্যারের আন্ডারে গঠিত হয়েছে সেখানে অনেকেই এই ঠিক একই জিনিসটা সাক্ষ্য দিয়েছেন এবং আপনার এটা প্রক্রিয়াধীন কিন্তু এই লোকটা এখনো ধরা ছিল এরপর তখনই এই ঘটনার কারণে আমি কেন ফায়ার ব্যাক করেছি বা আমি কেন নিউ মার্কেট গেট দখল করেছি এই কারণে আমাকে সঙ্গে সঙ্গে স্ট্যান্ড রিলিজ করা হয় যদিও আমার পোস্টিং এর টার্ম ছিল আমি মেজর অবস্থায় বদল আমাকে অলরেডি মানে মাদার ব্যাট লাইনে ফেরত পাঠানোর কথা তো ওই হিসেবে আমার অলরেডি পোস্টিং হয়ে আছে কিন্তু তারপরে র‍্যাবে যেহেতু অফিসার শর্টেজ ছিল আমাকে ছাড়েনি কিন্তু ওই সময়ে

সতেরো ইঞ্জিনিয়ার স্বতন্ত্র ব্রিগেড মানে যেটা ঢাকায় স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেড রয়েছে এখানে সমস্ত এমআইএসটির অফিসার যারা ছিল তারা বের হয়ে এসে তারা অস্ত্র এবং ছেচল্লিশ ব্রিগেড তারাও সবকিছু তাদের আর্মামেন্টস নিয়ে আবহানি মাঠে জড়ো হয় এবং আমাদেরকে বলা হয় যে কমান্ডোরা থাকবে প্রথমে থাকবে হচ্ছে কমান্ডোরা সরি আর্মার্ড তারপরে থাকবে কমান্ডোরা তারপরে হচ্ছে আপনার সাধারণ যে মানে পড়াতিক বাহিনী এপিসি নিয়ে তারা ঢুকবে তো আমরা রেডি হই কিন্তু তিন দিনে কোনো আদেশ আসেনি তিন দিনের দিন যে আমরা বিডিআর ভিতরে যে আপনার লাশ রিসিভ করি শুধু বা গণকবর খুঁড়ে বের করি বা আপনার এই মর্মান্তিক দৃশ্যগুলো অবলোকন করি এটাই হচ্ছে পুরো ঘটনা মানে এটা হচ্ছে আপনার আপনার ধরেন মানে প্রেক্ষাপটটা আর কি যে কারণে আপনাকে সাত মাস পরেই হাজার নয় সালের অক্টোবর যে বোমা হামলার আমরা দেখলাম বিভিন্ন পত্রিকায় সংবাদ হয়েছে বা সবকিছু মিলিয়ে এটার সাথে আপনাদেরকে কিভাবে সম্পৃক্ত করা হলো আপনি কিভাবে গ্রেপ্তার হলেন গ্রেপ্তারের পরে কি হলো একটু বিস্তারিত শুনতে চাই আপনার কাছ থেকে যে আপনি সার্ভিং একজন অফিসার একজন একটা টপ কমান্ডো আপনার ইউনিফর্মের ব্রাদাররা আপনাদের সঙ্গে কিভাবে ট্রিট করেছিল সেই সময় এটা একটু জানতে চাই বিস্তারিত ধন্যবাদ করত ভাই এখন নানাভাবে কোশ্চেন আসতে পারে যে তাপসের উপরে এই ঘটনায় কেন আমি এই কোশ্চেনটা আসলে সব জায়গাতেই আমরা মানে আমরা এই মানে দেশে আমরা আছি এখন জন এটা ফেস করি এর সব মজার ব্যাপার হচ্ছে যে আপনার আপনি শুনলে অবাক হবেন কনক ভাই যে আমরা যখন আপনার মানে পিলখানাতে ছিলাম অর্থাৎ কমান্ডো ব্যাটেলিয়ন থেকে আমরা পিলখানাতে আমরা কমান্ডো হিসেবে ঢুকলাম আমি ছিলাম হচ্ছে কমান্ডো প্লাটুন কমান্ডার অর্থাৎ পিলখানার ফুল নিরাপত্তার দায়িত্বে কমান্ডো প্লাটুনের প্লাটুন কমান্ডার হিসেবে আমি নিয়োজিত তো এরপরে আমার টুআইসি হিসেবে ছিল হচ্ছে বা আমার সেকেন্ড ইন কমান্ড হিসেবে ছিল ক্যাপ্টেন রাজি এরপরে পিলখানাতে আপনার আমার যে কোর্সমেট ক্যাপ্টেন মাজাহার ও মারা যায় ওর জায়গাতে আসে হচ্ছে ক্যাপ্টেন সুবাই এরপরে আপনার জি অপারেশন জেনারেল স্টাফ অফিসার থ্রি হিসেবে ছিল ক্যাপ্টেন ফুয়াদ এরপরে আপনার মেজর হেলাল যে পানছড়ি ক্যাম্পের থেকে আপনার বা পানছড়ি ব্যাটালিয়ান সরি পানছড়ি ব্যাকলিয়ান থেকে জীবিত এখানে বিদ্রোহ থেকে জীবিত ফেরত আসে এবং তারপরে তাকে জি টু অপারেশন জেনারেল স্টাফ অফিসার টুল হিসেবে অপারেশন হিসেবে জেনারেল স্টাফ টু অপারেশন হিসেবে পিলখানাতে ছিল তো এই পাঁচজন কিন্তু আমরা পিলখানাতে ছিলাম এর মধ্যে শুধু রাজীব ছিল রাজীব কমান্ডো ব্যাটালিয়ানে থেকে আপনার মানে আমার যেহেতু পোস্টিং হয়ে গেছে আমি চলে যাব রাজীব তখন ছিল যেদিনকার ঘটনা বলি যে এটা একুশে অক্টোবর দুই হাজার নয় 21 অক্টোবর 2009 এর ঘটনা দৈনিক বাংলা ভবনে এসির কম্প্রেশন blast এর নিচে পড়ে এবং একটা গাড়ির পিছনের গ্লাসের উপর পড়ে গাড়ির গ্লাসটা ভেঙে যায় তো এতে non words injured only সামান্য যে আওয়াজ হয়েছিল বা একটা মানে বিস্ফোরণের মতো আওয়াজ হয়েছিল এবং ওই গাড়ির গ্লাসটা ভেঙে গিয়েছিল কোনো ইনজুরি ইয়েটাও নেই অর্থাৎ আমার কাছে এখনো এফআইআর এর কপিটা আছে যে এফআইআর এর কপিটা আমরা গত ষোলো বছরে পাইনি সেই এফআইআর এর কপি যেটা ব্যারিস্টার তাপস করেছেন সেখানে আর্মির কোন লোকে বা আমাদের কারণ নাম বা সন্দেহভাজন হিসেবে আর্মির কেউ করতে পারে এরকম কোন কথা কোথাও লেখা নেই এবং সেই কেসটা এখন ফাইনাল রিপোর্ট বের হয়েছে গত বছরের অক্টোবরের দিকে দু হাজার চব্বিশের অক্টোবর দিকে এবং এখানে স্পষ্ট ভাবে লেখা আছে যে বোমা কোন ঘটনা ওখানে ঘটেনি এবং সাক্ষী আছে যে ওখানে ওইখানে এসিড ব্লাস্ট হয়েছে কোশ্চেন এরাইজিস যে তাহলে আর্মি কিভাবে পেল যে তাদের পাঁচজন অফিসার এখানে যে বোমাহামলা হামলা এটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন এবং এটা কিন্তু আর্মির ইজ্জতে লাগে না যদিও এখন ইজ্জত নিয়ে সবচেয়ে বড় কোশ্চেন যে কোনো কিছু হলে আর্মির ইজ্জতে লাগে এখন এইগুলো কিন্তু তখন ইজ্জতে লাগেনি এখন আপনার ওই সময়ে আমি পীরখানাতে হাজির আমি কমান্ডোদের সন্ধ্যা সাড়ে ছটার সময় সরি তখন ছিল শীতকাল ছটার দিকে ছটার দিকে রোল কল নিয়েছি এবং তারপরে রোল কলের পরে অনেকক্ষণ কথাবার্তা হয় যে পিলখানার মধ্যে যে সমস্ত ব্যাপারগুলো ঘটে সারা দিন মানে এই নিরাপত্তা রিলেটেড ব্যাপারে এবং সবকিছু করে আমি যেমন রুমে এসেছি তখন আমি টিভির স্ক্রোয়ালে দেখি যে দৈনিক বাংলা ভবনের সামনে দৈনিক বাংলা পত্রিকার মানে ভবন যেটা সেই ভবনে এসির কম্প্রেশার ব্লাস্ট হয়েছে এবং এম টিভি এম টিভির আমি এটা দেখি এবং তখন কিন্তু রাজীব আমার কিন্তু যে ছিল রাজীব কিন্তু সে যে ওইখানে ছিল তার কিছুদিন আগেও একটা পোস্ট সে দিয়েছে ফেসবুকে যে তার যে যে তাকে খাবার সার্ভ করেছে সন্ধ্যায় মানে সে যে রোল কল নিয়েছে সবাই এসে আমাদের তদন্ত প্রক্রিয়ার মধ্যে সাক্ষী দিয়েছে যে তারা জড়িত মানে আমরা জড়িত ছিলাম না কিন্তু এইগুলো কোনো কিছুই কিভাবে করলো আমরা পাঁচ জনে ছিলাম হচ্ছে ভাই পিলখানাতে আপনার এই যে পিলখানার পুরো প্রক্রিয়ার মধ্যে আপনার যারা বেশি ভোকাল ছিল যে হ্যাঁ এই বিচার প্রক্রিয়াটির সঙ্গে যারা জড়িত ছিল যেমন তখন বিভিন্ন জায়গা থেকে কোনো আলামত পাওয়া গেলে সঙ্গে সঙ্গে আমরা তখন তো আপনার মেমোরি কার্ড ছিল না তখন ছিল ফ্লপি ডিস্ক তো আমরা ফ্লপি ডিস্ক এইগুলো নিয়ে যা যা ল্যাপটপে নিয়ে নিতাম এবং নিয়ে যে হাসান নাসির স্যারকে দিয়ে দিতাম তো এই প্রক্রিয়া যখন চলছে তো এই এর মধ্যে যারা যারা আলোচনা করতো অমুক সনিক এটা বলেছে তমুক শনিক এটা বলেছে ব্যারিসার তাপস এরকম মানে প্রত্যেক শুক্রবার জুম্মান নামাজের পরে আসতো সে এসে ক্যান্টিনে বসতো সে তাদেরকে বলেছে চারটা পর্যন্ত মানে চারজন থেকে পাঁচজন পর্যন্ত তোমরা খুন করতে পারো তারপরে আপনার কার কার কল রেকর্ড যেমন আমি নিজে র্যাবি ছিলাম আমি নিজে কল রেকর্ড বের করেছি তো আপনার এই ধরনের তারা তো এই ধরনের জিনিসগুলো যখন এসছে আজম মির্জা আজম এসে সে যখন সাদা পতাকে নিয়ে এসে প্রথমে খুঁজেছে যে গুলজার সাহেবকে মারা হয়েছে কিনা তো এই জিনিসগুলো যখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন সৈনিকদেরকে ধরা হচ্ছে বিডিআর এর সৈনিক ভাই এতটা খারাপ না সৈনিক অনেক এবং অনেক তারা মারাত্মক এবং অফসারদের জন্য তারা জীবন পদ্ধতি দিতে পারে কিন্তু সেই অফসারদেরকে তারা মারতে পারে এখন আমাদেরকে ঠিক যেমন আমাকে যখন আমাকে একদম ইউনিফর্ম পরা অবস্থায় সন্ধ্যাবেলায় নিয়ে আসে জিনিসটা ছিল যে আপনার একুশে অক্টোবর দুই হাজার যখন এই ঘটনাটা ঘটে প্রথমে আপনার প্রথম দুই দিন ছিল হচ্ছে যে এটা এসি বিস্ফোরণ অননে স্যার এটা হয়ে যায় যে বোমা হামলা তিন দিন পরে তিন দিন কি চার দিন পরে এটা বোমা হামলা হয়ে যায় এবং সবার প্রথমে অ্যারেস্ট করে হচ্ছে মেজর ডালিমের ভাই মেজর বজলুর হুদা ভাই না তারপরে কর্নেল রশিদের মেয়ে মেহনাজ রশিদ এরকম সাতজনকে তারা অ্যারেস্ট করে এবং তাদেরকে চরম মাত্রায় নির্যাতন করে অল অন আপনার এই প্রথম আলো এবং আপনার ডেলি স্টার এই দুটোতে ডিবিডিসি মনিরুল এবং আপনার তৎকালীন র্যাবের ইন্টেলিজেন্স ডিরেক্টর এই খনি জিয়া তো এই দুইজন আপনার প্রথম স্টেটমেন্টটা মনিরুল সাহেব দেয় যে আর্মির সাতজন সদস্য দেখেন এখানে সদস্য সদস্য তারা তাদের ব্যক্তিগত আক্রোশের কারণে প্রতিশোধ নেয়ার ইচ্ছায় এখানে বোমা হামলা করে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই সাতজনের মধ্যে দুইজন তখন মিশনে মিশনে ছিল এই জন্য ওই দুইজন তখন বাদ হয়ে যায় এই পাঁচজন আমরা ছিলাম এই পাঁচজনই আপনার বীরখানাতে ছিলাম সবার প্রথমে আমাকে নিয়ে আসে এবং আমাকে আপনার এক্স্যাক্টলি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমার রানার এসে বলে যে স্যার আপনার সঙ্গে ডিজে কিছু লোক এসে কথা বলবেন তো আমি কথা বলি সে তখন তার পরিচয় দেয় এবং বলে যে স্যার আপনাকে আমাদের সঙ্গে একটু যেতে হবে তো আমি তখন আমার সিও কে ফোন করি লেফটেন কর্নেল আনোয়ার উনি কমান্ডো ব্যাটালিয়ন এর সিও ছিলেন তো স্যার বলেন যে দেখো আমি তো কোনো কিছু জানি না ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি ডিএমও কে তো তুমি যাও ডাইরেক্টর মিলিটারি অপারেশন কে আন্ডারে হচ্ছে পুরো কমান্ডো ব্যাটালিয়ন থাকে তো আমি তাদের হাইয়েস্ট গাড়িতে ওঠা মাত্রই আমাকে বলে স্যার কিছু মনে করবেন না আপনার চোখটা বাঁধতে হবে এবং হাতটা বাঁধতে হবে আমি স্টিল ইউনিফর্ম পরা স্টিল আমি তখন ইউনিফর্ম পরা এবং আমার চোখ তখন আমি আসলে বলার মতো কোনো নেই আমি শুধু বলি বলতে পারি যে রাজীব যেন দায়িত্ব বুঝে নেয় আমার পার্সোনাল গাড়িও পিলখানার মধ্যে ছিল সেই গাড়িটা যেন রাজীব আমার বাবার কাছে বা মার কাছে বুঝিয়ে দেয় বা ফ্যামিলির কাছে বুঝিয়ে দেয় এবং দায়িত্বটা যেন রাজীব বুঝে নেয় শুধু এই